লালবাগ কেল্লা পুরান ঢাকায় অবস্থিত। ঘিঞ্জি পরিবেশের পুরান ঢাকা নামে পুরনো হলেও দাপটের জৌলুস এখনও আগের মতোই রয়ে গেছে। বিভিন্ন পুরনো মসজিদ মন্দিরের পাশাপাশি এখানে রয়েছে কয়েকটি পুরনো মুঘল স্থাপনা। তারই একটি লালবাগ কেল্লা। ছুটির দিনে সেখানে বেড়াতে যায় নানান বয়সের হাজারো মানুষ। সকাল থেকে বিকেলের সূর্যাস্ত পর্যন্ত এই কেল্লার রূপের দেখা মেলে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব লালবাগ দুর্গ সম্পর্কে অজানা তথ্য এবং তার সম্পর্কে রহস্যময় কিছু ইতিহাস। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। লালবাগ কেল্লার মুঘল ইতিহাস। প্রায় চারশত বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে থাকা মুঘল আমলের বাংলাদেশে একমাত্র ঐতিহাসিক নিদর্শন কেল্লা আওরঙ্গাবাদ বা লালবাগ কেল্লা। পুরান ঢাকার লালবাগ এলাকার বুড়িগঙ্গা নদীর কূল ঘেঁষে এর অবস্থান। প্রতিদিন দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে প্রাচীন ইতিহাস ও সভ্যতার এই নিদর্শনটি। এই নিদর্শনে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর এবং বাহারি রঙের টালির মিশ্রণ। লালবাগ কেল্লায় প্রবেশের পর দেখা মিলবে সুন্দর ফুলের বাগান ও একাধিক প্রশোভনের। তবে বিশেষ কিছু দিন ব্যতীত প্রশোভনগুলো বন্ধ থাকে। শত্রুদের প্রতিহত করার জন্য দুর্গের ভিতরে মুঘল আমলের একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছিল। তবে বর্তমানে এই সুড়ঙ্গ পথ জনসাধারণের প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে। অনেকের মতে এক সময় এই সুড়ঙ্গ পথে দর্শনার্থীরা প্রবেশ করতে পারত, কিন্তু আজও এর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। সুড়ঙ্গ পথ প্রসঙ্গে লালবাগ দুর্গের প্রাক্তন কাস্টোডিয়ান মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, লালবাগ কেল্লা মানে মুঘল আমলে নির্মিত একটি সুরক্ষিত দুর্গ। প্রায়ই তখন শত্রু সৈন্যরা মগ, পর্তুগিজ এরা এসে এই নদী পথেও ঢাকা নগরীকে আক্রমণ করত, সম্পদ লুণ্ঠন করত। এই শত্রুদের প্রতিহত করার জন্য নগরবাসী এবং নগরকে সুরক্ষিত রাখার জন্যই মুঘল সম্রাটগণ তখন এই দুর্গ সুড়ঙ্গ পথ নির্মাণ করেন। অনেক দর্শনার্থী বলে থাকেন যে এই সুড়ঙ্গ পথ দিল্লির সাথে সংযুক্ত ছিল এবং এটা বুড়িগঙ্গা নদীর নিচ দিয়ে ওপারে যাওয়ার একটা পথ ছিল। আসলে এই সব কিছু অবাস্তব বা কল্পকাহিনীও হতে পারে। দুর্গের দর্শনার্থীদের দেখার জন্য বর্তমানে তিনটি স্থাপনা রয়েছে। সেই স্থাপনাগুলি হল পরিবিবির সমাধি, হাম্মামখানা এবং তিন গম্বুজ মসজিদ। কেল্লার ইতিহাস। বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশন, পোস্টার কিংবা যে কোনো জায়গাতে লালবাগ কেল্লার যে চিত্রটি প্রদর্শন করা হয় সেটি মূলত পরিবিবির সমাধিস্থল। তৎকালীন সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র সম্রাট আজম শাহের সাথে এক লক্ষ আশি হাজার টাকা দেনমোহরের সুবেদার নবাব শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রাহমাত বানু ওরফে পরিবিবির বিয়ে ঠিক হয় ষোলোশো আটষট্টি সালে।
তবে সেই সুখ সয়নি। বিয়ের ষোলো বছর পর ষোলোশো চুরাশি সালে মারা যান পরিবিবি। তার মৃত্যুর পর দুর্গের অভ্যন্তরে মসজিদ ও দরবার হলের মাঝখানে শায়িত করা হয় তাকে। তারপর থেকে জনসাধারণের কাছে স্থানটি পরিবিবির সমাধিস্থল নামে পরিচিতি লাভ করে। পরিবিবির সমাধিসৌধে প্রবেশের জন্য তিনটি প্রবেশপথ থাকলেও বর্তমানে দর্শনার্থীদের ব্যবহারের জন্য মাত্র একটি প্রবেশপথ উন্মুক্ত। সমাধিস্থলটি চতুষ্কোণ আকৃতি এবং তারই সাথে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর, বাহারি রঙের ফুল পাতার সুশোভিত মুগ্ধকর টালির সাহায্যে আভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত। কক্ষগুলোর ছাদ কোষ্ঠী পাথরের তৈরি। বিশ দশমিক দুই মিটার বর্গাকৃতির এই সমাধিস্থলটি কেন্দ্রীয় কক্ষের উপরের কৃত্রিম গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল, তবে এখন তা তামার পাত দিয়ে আচ্ছাদিত। লালবাগ দুর্গের প্রাণকেন্দ্রে দিওয়ানি আম নামে দরবার হল বা হাম্মামখানা তৎকালীন সম্রাট আজম শাহ দ্বিতল বিশিষ্ট এই ভবনটি নির্মাণ করলেও এটি ব্যবহার করতেন সুবেদার শায়েস্তা খাঁ। ভবনের নিচতলা ব্যবহার হতো হাম্মামখানা বা নবাব শায়েস্তা খাঁর বাসভবন হিসেবে এবং দ্বিতীয় তলা থেকে তখনকার সকল বিচার কার্য পরিচালনা করা হতো। ষোলোশো আটাশি সালে নবাব শায়েস্তা খাঁ শাসনতন্ত্র থেকে বিদায় নিয়ে অবসরে যাওয়ার পর দুর্গের মালিকানা উত্তরাধিকারীদের ওয়াকফ করে আগ্রায় চলে যান। বর্তমান পুরো ভবনটি জাদুঘরে প্রত্ন সম্ভার। মুঘল শাসনামলের অসংখ্য স্মারক ঠাঁই পেয়েছে এখানে। ভবনের প্রবেশপথে বিদ্যমান মুঘল আমলের কামার দৃষ্টিগোচর হয় যে কোনো দর্শনার্থীর। হাতে লেখা কোরআন শরীফ, তাফসির, দেওয়ানি হাফিজ নামে কাব্যগ্রন্থ, আকবর শাহী পারমান ও পরওয়ান সহ বিভিন্ন গ্রন্থ, পাণ্ডুলিপি এবং মুঘল চিত্রকলার নানান নমুনা এই জাদুঘরে অমূল্য সম্পদ। তাছাড়াও শায়েস্তা খাঁর আমলে ব্যবহৃত নানান জিনিসপত্র, বিভিন্ন যুদ্ধ অস্ত্র, পোশাক ও তখনকার প্রচলিত মুদ্রা নজর কাড়ে পর্যটকদের। তবে জাদুঘরে প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই, যে কেউ পরিদর্শন করতে পারে। লালবাগ কেল্লার স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। পরিবিবির সমাধিস্থলে প্রায় একশো সত্তর ফুট পশ্চিমে এটি অবস্থিত। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র সম্রাট আজম শাহ বাংলার সুবেদার থাকাকালে এই মসজিদ নির্মাণ করেন। মসজিদটির উত্তর দক্ষিণে পঁয়ষট্টি ফুট ও পূর্ব পশ্চিমে সাড়ে বত্রিশ ফুট। মসজিদের পশ্চিমে কিবলামুখ জুড়ে রয়েছে তিনটি অবতল মেহরাব। মসজিদের ছাদের মাঝখানে বড় একটি এবং দুপাশে দুটি ছোট গম্বুজ রয়েছে। পুরনো এই মসজিদ নামাজ আদায় করতেন দুর্গের তৎকালীন মুঘল রাজেন্দ্র বর্গ। বর্তমানে এই মসজিদে জামাতের সাথে সালাত আদায় করা হয়। তাছাড়াও স্থানীয় মুসল্লিদের অংশগ্রহণে এটি এখনও প্রশান্তির প্রাঙ্গণ। লালবাগ কেল্লার ইতিহাস ঘেঁটে জানা যায়, tajmohol নির্মাণের বিশ্বমহল ব্যবহৃত সমাধিত তৎকালীন মোগল সম্রাট শাহজাহানের দৌহিত্র সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় শাহজাদা সম্রাট আজম শাহ ষোলোশো আটাত্তর সালে দুর্গের উদ্যোগ ও নির্মাণ কাজ শুরু করেন। উল্লেখ্য, খুব স্বল্প সময় অর্থাৎ পনেরো মাস আজম শাহ তখনকার বাংলার মুঘল সম্রাট ছিলেন।
দুর্গের একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পরই আজম শাহ তার বাবার ডাকে দিল্লিতে চলে যান তখনকার মারাঠা বিদ্রোহ দমন করার জন্য। তিনি চলে যাবার পর দুর্গ নির্মাণের কাজ যদিও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, তবে তার এক বছর পর তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খাঁর উদ্যোগে সেই নির্মাণ কাজ পুনরায় শুরু হয়। কাজ শুরু হওয়ার প্রায় চার বছর পর ষোলোশো চুরাশি সালে নবাব শায়েস্তা খাঁর কন্যার মৃত্যুতে দুর্গের নির্মাণ কাজ আবারও বন্ধ হয়ে যায়। অতঃপর নির্মাণ কাজ আর সামনে এগোয়নি। দুর্গ নিয়ে সবার মাঝে বিরূপ ধারণা সৃষ্টি হয় এবং একে সবাই দুর্ভাগ্যের কারণ ভাবতে শুরু করে। পরিবিবির মৃত্যুর পর তাকে দুর্গে নির্মাণাধীন মসজিদ ও দরবার হলের মাঝখানে চিরনিদ্রায় সমাহিত করা হয়। ঢাকা থেকে মুর্শিদাবাদ রাজধানী স্থানান্তর করার কারণে নবাব শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করেন। রাজকীয় এই মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পড়ে থাকে। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি প্রাচীন নাম আওরঙ্গাবাদ পরিবর্তিত হয়ে লালবাগ হয়। এক্ষেত্রে অনেকের মতে এখানকার নাম লালবাগ হওয়াতে দুর্গটি লালবাগ দুর্গ হিসেবে বেশ পরিচিতি পায়। অতঃপর দুর্গের প্রাচীর উনিশশো দশ সালে সংরক্ষিত স্থাপত্য নিদর্শন হিসেবে প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় এনে সংস্কারের মাধ্যমে এর পূর্বের রূপ ফিরিয়ে আনা হয়। পরিদর্শন বিষয়ক তথ্য। কাল ও মাস ভেদে লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি পরিবর্তিত হয়। এপ্রিল সেপ্টেম্বর মাসে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং অক্টোবর মাসে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই দুর্গটি। উল্লেখ্য, সোমবার দুপুর দুইটা থেকে কেল্লার ফটক খোলা থাকে। উল্লেখিত দুই সময় দুপুর একটা থেকে একটা ত্রিশ পর্যন্ত এবং শুক্রবার সাড়ে বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত এটি বন্ধ থাকে। তাছাড়াও সাপ্তাহিক ছুটি রবিবার সরকারি যে কোনো বিশেষ দিবসে কেল্লা বন্ধ থাকে। লালবাগ দুর্গে প্রবেশের জন্য টিকিট কাউন্টার থেকে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। বাংলাদেশি নাগরিকদের জন্য জনপ্রতি টিকিট মূল্য বিশ টাকা এবং বিদেশি নাগরিকদের টিকিটের জন্য গুনতে হয় দুইশো টাকা। পাঁচ বছরের নিচে ছোট বাচ্চাদের টিকিটের প্রয়োজন নেই। লালবাগ দুর্গে যাওয়ার জন্য বেশ কিছু পথ রয়েছে, যে কোনো একটি পথ অবলম্বন করে খুব সহজে যাওয়া যাবে সেখানে। প্রথমত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার গুলিস্তান গোলাপ শাহের মাজারে আসতে হবে। সেখানে থেকে লেগুনা বা টেম্পো অথবা রিক্সা যে কোনো একটাতে চড়ে যাওয়া যাবে লালবাগ কেল্লায়। দ্বিতীয়ত ঢাকা নিউ মার্কেট, শাহবাগ কিংবা আজিমপুর বাস স্ট্যান্ড এলাকায় এসে সেখান থেকে রিক্সায় চড়ে যেতে পারবেন লালবাগ কেল্লায়। ঢাকার গুলিস্তান গোলাপ শাহের মাজার থেকে কেল্লায় যাওয়ার জন্য লেগুনাতে ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা এবং নিউ মার্কেট গুলিস্তান থেকে রিক্সায় ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আজিমপুর বাস স্ট্যান্ড থেকে যেতে রিক্সা ভাড়া পড়বে পনেরো থেকে বিশ টাকা এবং শাহবাগ থেকে রিক্সায় চড়ে যাওয়ার জন্য গুনতে হবে পঞ্চাশ থেকে সত্তর টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বললাম যে লালবাগ কেল্লা একটি ইতিহাস, একটি ঐতিহ্য বহন করে আছে বাংলাদেশের বুকে।
কেল্লা চত্বরে তিনটি স্থাপনা রয়েছে, যেমন সেগুলো হচ্ছে হাম্মামখানা, হরিবিবির সমাধি এবং উত্তর আছে একটি মসজিদ। এই তিনটি জিনিসকে নিয়েই লালবাগ কেল্লা অবস্থিত। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসছে এবং দেখছে। এখন পর্যন্ত এর সম্মান এবং ঐতিহ্য এখন পর্যন্ত জ্বলজ্বল করছে। তাই প্রতিটা মানুষ যারা এখন পর্যন্ত এই লালবাগ কেল্লা দেখেন নাই, সবাইকে রিকোয়েস্ট করব একবারের জন্য হলেও এই লালবাগ কেল্লা দেখবেন। এটা দেখলে আপনি অনেক ইতিহাস, অনেক তথ্য, অনেক কিছু জানতে পারবেন, কারণ এটা প্রতিটা মানুষের জানা জরুরি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।